নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ভাগনার গায়ে হলুদের কিছু মুহূর্ত। তো দেখুন, আমি অলরেডি এসে গেছি বিয়েবাড়িতে। এটা হচ্ছে নিতবর, তো এটা হচ্ছে আমার ভাগনার মেয়ে। বাড়ির ভেতর এসে গেছি। আর আমার ভাগনা তো থাকেই ভোপালে, আপনারা জানেন। তো অনেক দিন বাদে দেখা, অনেক দিন বাদে দেখেছে, তো তাই ঠিক চিনতে পারছে না আমাকে দেখে। আর একটা বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে এলে কিন্তু অনেক আত্মীয়র সাথে অনেক দিন বাদে দেখা হয়, বেশ ভালো লাগে। তো আমি গায়ে হলুদের কিছু কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করছি, আর ভিডিওগুলো আমি দিচ্ছি না, কেননা এই গায়ে হলুদের ভিডিওগুলো পুরোপুরি যদি দিতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আপনারা কেউ কিন্তু বড় ভিডিও দেখছেন না। তো সেই কারণে আমি কিছু কিছু ফটো আর অল্প অল্প কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ না করে অ্যাডসহ দেখুন, নিশ্চয়ই খুব মজা পাবেন, ভালোই লাগবে দেখতে। আর গায়ে হলুদ বলে কথা, গায়ে হলুদে তো সবাই হলুদ ড্রেস পরবেই। তো যথারীতি সবাই হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবিতে সেজে উঠেছে। তো গায়ে হলুদের পর্ব মিটে যাওয়ার পর এবার স্নান করতে যাওয়ার পালা। এটা হচ্ছে আমার ভাগনার বউ, মানে যার বিয়ে তার বড় বৌদি। তো এই হচ্ছে ঘট তুলবে, সবাই স্নান করতে যাওয়ার জন্য একদম প্রস্তুত। তো স্নানে যায়, পুকুরে স্নান করানো হবে, পুকুরটা একটু দূরে, তো সেই কারণে বরের সাথে ছোট ছোট বাচ্চাগুলোকে গাড়িতে তুলে দেওয়া হচ্ছে, কেননা ওদের হেঁটে যেতে অসুবিধে হবে। তো সেই কারণে গাড়িতে বর আর তার সাথে ছোট ছোট বাচ্চাগুলো সবাই যাচ্ছে, আর বাকি সবাই কিন্তু বাজনার সাথে নাচতে নাচতেই বরকে স্নান করাতে গেছিলাম। তো খুব এনজয় করেছে সবাই, খুব মজা করেছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, নিশ্চয়ই আপনারাও খুবই মজা পাবেন। আর আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু সামনে আসছে এরপরে, বিয়ের ভিডিও, রিসেপশানের ভিডিও। তো আপনারা ভিডিওগুলো সব দেখবেন। সবাই কত আনন্দ করছে, কত হইহুল্লোড় করছে, সেটা তো দেখে বোঝাই যাচ্ছে। আর একটা বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান মানে অনেক দিন বাদে আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হয়, বেশ ভালোই লাগে, গল্পগুজব হয়। তো যথারীতি সবাই চলে এসেছি যেখানে স্নান করানো হবে। এই পুকুরটা কিন্তু বিরাটই বড় আর খুবই সুন্দর জায়গা। যেহেতু ভীষণ বৃষ্টি হয়েছিল সেই কারণে ঠিকঠাক মতো দাঁড়িয়ে ছবি তুলতে পারলাম না, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর পুকুরটার এই দিকটা, যেদিকটা ঘাট, এদিকটা প্রাচীর দিয়ে ঘেরা, ছোট্ট একটা গেটের মতো আছে, সেই কারণে সবাই কিন্তু নিচে নেমে যে একটু ভালো মতো দাঁড়াবে সেরকম পজিশনও ছিল না। তো সেই কারণে হয়তো ভিডিওটাও ঠিকঠাক মতো আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে চেষ্টা করছি রিচুয়ালসগুলো যতটা দেখানো যায়।
তো সেইভাবে খুবই সুন্দর পুকুরটার চারিধার, কিন্তু এত বৃষ্টি হয়েছে, এত কাদা, একদম সামনে যাওয়া যাচ্ছিল না, পুরোটা যে কভার করব সেটাও পারছিলাম না। তো ছোট্ট একটা ভিডিও, নিশ্চয়ই আপনারা দেখবেন পুরোটা। বিয়েবাড়িতে আমরা সবাই কিন্তু ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। আর দেখেছেন পুকুরটায় কতখানি জল, একদম কোমর অবধি জল, ওকে আবার ধরে রাখা হয়েছে যাতে না পড়ে যায়। ওই পুকুরটা সাধারণত ব্যবহার করা হয় না, তো এখন আর তো পুকুরের জলে কেউ কাজকর্ম করে না, তো মোটামুটি এইসব কোনো ওকেশানগুলোতে তো আমাদের যেতেই লাগে পুকুর ঘাটে। যার বিয়ে, এটা হচ্ছে তার বড় বৌদি। তো নিয়মকানুনগুলো মোটামুটি সারা হয়ে গেছে, এবার বর স্নান করেই বাড়ি ফিরবে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।